আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন নিজেকে যেভাবে ধাপে ধাপে পরিবর্তন করবেন। নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনার নিয়ত ঠিক রাখবেন। নাম্বার দুই, আজানের পরপরই সালাত আদায় করে নেবেন। তিন, প্রত্যেক আজানের উত্তর দিবেন। চার, প্রত্যেকবার অজুর পর কালেমা শাহাদাত পাঠ করবেন। পাঁচ, ধীরে ধীরে নামাজ পড়বেন এবং নামাজ শেষে জিকির করবেন। ছয়, প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য আলাদা সময় বের করবেন। সাত, প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন। আট, নাটক, মুভি, মিউজিক থেকে দূরে সরে আসুন আজই। নয়, সাক্ষাতে সবার সাথে সালাম বিনিময় করুন। দশ, আপনার বন্ধু বান্ধবীকে দিনের দাওয়াত দিন। এগারো, নিজের রাগ নিয়ন্ত্রণ করুন এবং হিংসা, অহংকার, গীবত থেকে বেঁচে থাকুন। বারো, প্রতিদিন ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করুন। তেরো, রাতে তাড়াতাড়ি ঘুমান এবং ফজরের নামাজের জন্য নিয়ত করবেন। চোদ্দ, বেশি বেশি দোয়া, ইস্তেগফার এবং দরুদ পাঠ করুন। পনেরো, নিজের চক্ষু হেফাজত রাখুন। ষোলো, সপ্তাহের শুক্রবারকে অনেক বেশি গুরুত্ব দিন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।